এলাকার সব মহিলারা স্কুটি চালাইতে পারে, শুধু আমি পারি না।
ছাগল দিয়ে যদি হাল চাষ করা যাইতো তাইলে কৃষক আবাল কেনত না।
এত কথা শুনতে চাই না, তুমি স্কুটি চালানো শিখাবা কিনা তাই বলো।
আগে রাস্তায় চলা শেখো, রাস্তা পার হওয়ার সময় মুরগির মতো শুধু লাফাও। হ্যালো, আমি আপনার ছেলের স্কুল থেকে স্কুল টিচার বলতেছি।
জি স্যার বলেন, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় না। আপনার ছেলে তো লেখাপড়ায় খুবই ভালো, শুধু মেয়েদের সাথে মেশে।
এটা সমস্যা না, ছেলের বাপ ও আশেপাশে ভাবিদের নিয়ে থাকে। এটার সমাধান কি সেটা বলেন।
আচ্ছা, কেন বারবার ফোন দিয়ে আমাকে বিরক্ত করতেছেন বলেন তো?
ভাবি, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার সাথে আমি প্রেম করতে চাই।
আরে ভাই, আর কতবার বলবো যে আমি বিবাহিতা।
আরে ভাবি, আমি তো আপনাকে বিয়ে করব না, শুধু প্রেম করব।
শুধু ফ্রি খাওয়ার ধান্দা।
আচ্ছা, বিয়ের আগে মেয়েদের যখন দেখতে আসে, পছন্দ না হলে বিভিন্ন বাহানা করে না করে দেয়, তোমাদের খুব কষ্ট হয় তাই না?
অনেক কষ্ট লাগে, কিন্তু আমার বেলায় কেউ কখনো বাহানা করে নাই।
বলো কি, তাই নাকি? তোমার সবাই পছন্দ করতো?
আরে না, মুখের উপর না বলে চলে যেত।
হে আল্লাহ, আমি কি এই জীবনে সুখ শান্তি পাবো না?
হে আল্লাহ, তুমি আমার স্বামীর সম্পদ দ্বিগুণ করে দাও।
আল্লাহ, আমার সম্পদ আমার স্ত্রী, তার দোয়া তুমি কবুল করে নাও।
ইয়া আল্লাহ, আমার স্বামীর সম্পদ যেমন আছে তেমনই থাকতে দাও।
ভাই, আপনার বউ কি বাসায় আছে?
কেন ভাবি?
আমি ভাবি একটা জিনিস চাইছিল আপনার দেওয়ার লিগা।
সমস্যা নাই, আমার কাছে দিয়ে যান।
আরে না, আপনার বউর জিনিস আমি কেমনে দিই?
আর ভাবি সমস্যা নাই, দিয়ে যান।
আপনি বলে কথা শুনেন না, এই কারণে ভাবি আমার কাছে একটা স্টিলের বেলুন চাইছিল।
তোমার লগে আমার বিয়া ঠিক হইছে না?
বিয়া ঠিক হয়েছে তাতে কি হয়েছে? আমি বিয়া করুম না।
তুমি বিয়া করবে না, তোমার বাপে বিয়া করবে।
কি? আমার বাপ তোমারে বিয়া করবো?
ডাক্তার, আমার বউয়ের জ্ঞান কি কোনোদিন ফিরবে না?
দেখেন, উনি অনেক বড় একটা ধাক্কা খেয়ে কোমায় চলে গেছে। একমাত্র আল্লাহ ছাড়া ওনাকে কেউ বাঁচাতে পারবে না।
মাত্র 26 বছরে এভাবে আমার বউকে হারাতে হবে?
ডাক্তারের কাছে মিথ্যা কথা বলতে হয় না, আমার বয়স 26 না 25।
Excuse me, I love you.
আরে এভাবে তো সবাই প্রপোজ করে, তুমি একটু আলাদা ভাবে করো।
আচ্ছা, I love
I love you too, I love you too.
ভাবি, শুনলাম এবারও নাকি আপনি ইলেকশন করবেন?
দেখেন না, রাস্তাঘাট ভাঙ্গা চুরে একাকার হয়ে গেছে, তাই ইলেকশন করতে হবে।
আগের বার তো বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব করছেন, এবার কি রাস্তা ঠিক করবেন?
আরে না, এইবার হেলিকপ্টার কিনবো, ভাঙ্গা রাস্তায় একদম চলা যায় না।
তুমি যদি আম হইতা কত যে ভালো হইতো।
মানে কি, আম হলে কি হতো?
তোমারে চাইপা চাইপা খাইতাম।
ভাবি, আপনাকে টি শার্টে তো দারুণ লাগতো, এখন পরেন না কেন?
আপনার ভাই নিষেধ করছে, মানুষ নোংরা নজরে তাকায়।
কিছু নোংরা মানুষের জন্য আজ আমার ইংলিশ দুর্বল।
মানে কি, আপনার ইংলিশ দুর্বল হবে কেন?
আপনার টি শার্টের ইংলিশ পরেই তো ইংলিশ শিখতাম।
ভাবি আপনাকে পুতা দিয়ে ছাঁচে কি খালি খালি? এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো,
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? 10 বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
এতক্ষণে মহারানী ঘরে আসার সময় হইলো। এই কই গেছিলে তুমি?
পাশের বাসার ভাবির সাথে দরগায় গেছিলাম তোমার জন্য মানত করতে।
এইটা খুব ভালো কাজ করছো। তা কি মানত করলা?
হে আল্লাহ, আমার স্বামী যেন সবসময় আমার সাথে থাকে, নয়তো তোমার সাথে।
ভাই, আপনি তো বাজারে যাচ্ছেন, আসার সময় আমার জন্য এক বোতল আখের রস নিয়ে এসেন।
জানেন ভাবি, আগ যতই শক্ত হোক না কেন মেশিনের ভিতর ঢুকলে রস ঠিকই বের হয়ে যায়।
আরে ভাই, মেশিনটা তো তৈরিই হয়েছে রস বের করার জন্য।
ও আচ্ছা, এর জন্যই সাদাত ভাই আপনাকে বিয়ে করার পর থেকে শুকিয়ে যাচ্ছে।
পাপিয়ারে দেখে তোমার দিল কাইপা ওঠে না? আমি বুঝি তো, ব্যাগ বুঝি।
দূর হালায় ট্রেনের বগি লাইন ছেড়া বেলাইনে যাইবই।
কি? আমি ট্রেনের বগি? আমি ট্রেনের বগি?
মাবুদ, তুমি আমার দেখা পারো না? হ্যাঁ, কি লেগে দেখা পারো না? এই জিনিস দিছ আমার বিয়া করানোর লেগা, আমার লেগে জিনিস পাও নাই।
থাক, মাবুদ আর দোষ দেওয়ান লাগবো না। থাকুম না, আমি যাইতাছি গা, অক্ষণ যাবো গা আমি।
তোমারে ভালোবাসে আমি সব দিছি,
আমি সব দিছি,
আমার মনপান জৈবন সব দিছি,
আমি তোমার লবণ সব দিছি।
তোর লবণ কইতে কইছি? আমার জৈবন সব দিছি, জৈবন।
আমি তোমার লবণ সব দিছি,
জৈবন।
আমি তোমার লবণ সব দিছি।
হ্যাঁ, তোর লগে ভিডিও করতাম না।
হ্যাঁ, আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শুনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীরে কুটি।
এই, তুমি সারাদিন মোবাইলের ভিতর কি দেখো?
শান্তির মায়েরে খুঁজি, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে।
তুমি এক কাজ করো, আমার মনের মাঝে খুঁজে দেখো, ওখানেই সব পেয়ে যাবে।
দেখছি ওখানে ঝাড়ু খুন্তি আর পুতা ছাড়া আর কিছুই নাই।
ওগুলো শান্তির প্রতীক সোনা।
ভাই, সকাল থেকে আপনার বাসায় গ্যাঞ্জাম কিসের?
আর ভাবি বললেন না, কালকে রাতে ঝড় হয়েছে, কার সালোয়ার জানি আমার বেডরুমে চলে এসেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি শ্বশুরবাড়ির সব লোকজন হাজির, বলতেছে এই মেয়েকে।
সর্বনাশ, তাইলে আমার সালোয়ার আপনার বাসায় উড়ে গেছে।
গরমে পাগল বানায় ফেলেছে। এই কই তুমি, আমার এক গ্লাস পানি দাও তো।
তোমার জন্য লেবু শরবত বানাইছি, এই নাও, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
এক মিনিট, ঘরে তো লেবু নাই, লেবু পেলে কোথায়?
পুরো 100 লেবুর শক্তি আছে, ভিমবার দিয়ে বানাইছি।
এ মেয়ে শোনো,
নিজের চেহারা আয়নায় দেখছো?
তুমি নিজেকে কি মনে করো?
আমি আমার আব্বুর পড়ি।
তাহলে আমি আমার আম্মুর জিন।
ঘরে যে বাজার নাই, কোনো খেয়াল আছে?
বাজার কইরা কোন শালাই বড় লোক হইছে, বাদ দাও।
এই নাও।
হুদা ভাত, মাছ মাংস ঘরে নাই কিছু?
মাছ মাংস খায় কোন শালায় বড় লোক হইছে?